ক্যামেলিয়া।
আপনি কি আবারও আমাকে ডাকলেন?
থাকবো।
এই যে বললেন ক্যামেলিয়া।
আপনার নাম ক্যামেলিয়া? ফুল চেয়েছি।
ও,
মেয়েটা কিন্তু জোশ,
যেমন নাম একেবারে প্রথম দেখাতেই হৃদয় মোচড় দেওয়ার মতো মেয়ে।
আমরা
আপনারা তো চূড়ান্ত লেভেলের বখাটে। সেদিন ফুলের দোকানে আপনারা ইভটিজিং করলেন।
ইভটিজিং?
হ্যাঁ, তারপর রেস্টুরেন্টে ইভটিজিং করলেন। এখন তো আপনার দাঁড়ান, আমি এখনই ট্রিপল নাইনে কল দিচ্ছি, পুলিশ ডাকছি।
আমরা
ওয়েট।
এটা কার?
এটা তো ক্যামেলিয়ার ব্যাগ।
জি, এটা ক্যামেলিয়ার ব্যাগ, সে ওভারে রেখে এসেছে।
হাই।
হাই।
আপনি বলেন তো ঘটনা।
কোন ঘটনা?
এই যে আপনার সাথে আমার ফুলের দোকানে অদ্ভুত পরিচয় তাকিয়েছিলেন, ওদিন রেস্টুরেন্টে আপনি আমাদেরকে হা করে তাকিয়েছিলেন, এই সবকিছু রহস্য কি?
রহস্য তো আমার থেকে আপনার ভালো জানার কথা। ঠিক নিয়মে প্রাকৃতিক কখন একটা ছেলে তার দিকে হা করে তাকিয়ে থাকে, সেই তাকানোর ভিতরে কি মিনিং লুকিয়ে আছে আপনি কি কিছুই টের পাচ্ছেন না?
নো, আপনি দাঁড়ান, কোথাও যাবেন না।
ওকে যেতে দেন না প্লিজ। করে দেওয়ার অভ্যাস আছে।
আপনি আমার বাসা কি হচ্ছেন
টাইপ হলেও স্বভাবে কিন্তু নাছোড় প্রেমী।
বলেন তো?
যদি সত্যি জানতে চান তাহলে বলবো, আমি আপনাকে ডেসপারেটলি ভালোবাসি। প্রেমে পড়লে মনে হয়।
শোন, এই লাস্ট দুইটা ডিজিটের জন্য তুই শূন্য এক প্রত্যেকটা নাম্বারে ডায়াল করবি, কোনটা না কোনটা কেমন পড়বে।
রা।